Robot হে সতী না অসতী, তুমি এটা যাচাই করো। এই তো দেখছেন, আপনারা মারছে না, আপনি অসতী। এই তো এই তো রোবটটা আমি কিনে আনছি, আনছি আমি এই রোবটে রোবটে মনে করেন যে খালি সত্য কথা কয়, সত্য কথা কয়। এলাকাবাসী যখন ডাক্তার জানামু এই রোবটটা আমি ভালো ব্যবসা করতেছি। এলাকাবাসী, মা খালা ফুবু কাকি ভাবি চাচি ডিসকভারা বোনেরা যারা যেখানে আছেন আসেন, ভাগ্য যাচাই করেন, ভাগ্য যাচাই করেন। আমার রোবটের আপু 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 এক্সকিউজ মি, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দুটা কথা শুনেন। আপনি আপনার জীবনে জীবনে ভাগ্য পরীক্ষা করে যান।
ভাগ্য পরীক্ষা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার হাত দেখলি রোবটের সত্য কথা কব, যদি খালি ওটা মিথ্যা হয়, মিথ্যা হলে গেলে ঠাস করে থাপড় মারবো।
ও আচ্ছা ঠিক আছে, দেখি করুক দেখি।
আর পঞ্চাশটা লাগবো, পঞ্চাশটা পঞ্চাশটা দিলে গেলে রোবটটা আমি মনে করেন রিমোটটা চাপ দিব, হয়ে যাবো।
এই যা
আপনার ভাগ্যে কি কি আছে আপনার গণনা করে বাই করে আপনার রোবটের কাছে কবেন, বুঝছেন? এদিকে চাপেন, আপনি আমার রোবটের এদিকে চাপেন। আপনার জীবনে জীবনে যা হয়েছে ঘটনা সবকিছু কইলে গেলে রোবটে কব, সত্য কথা কব, বুঝছেন? আপনি সতী না অসতী? ভাগ্য চাই, সত্য কথা কেন, সতী।
সত্যি? হ্যাঁ সত্যি আমি। হ্যাঁ
রোবট হে সতী না অসতী, তুমি এটা যাচাই করো। এই তো দেখছেন, আপনারা মারছে না, আপনি অসতী, আপনি সতী না। মানে সতী যদি থাকতেন তাহলে এই মারটা খাইতেন না। আমার রোবটে মনে করতে কইছি না যে মিথ্যা কথা কইলে গেলে মারে।
থাকো ভাই, থাক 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 থাক, হইছে।
হ্যাঁ না, আপনি আপনার অতীতে ব্যাকি কব, সবই কব।
আমার ভাগ্য আপনাকে গণনা করলাম জায়গায়।
জানকে জানকে বা যাবই তো। আসলে তো সতী যদি থাকতো তাহলে তো মার দেখাইতো না।
আমার কথা হইলো যে বিয়ার আগে যা মনে হয় তাই করছো, মাইনা নিছি। বিয়া হইছে ওহন কি লিগা তুমি ফাও মানুষের ফোনে কথা কবা?
আচ্ছা আমি না কথা কই, তুমি কি করো? তুমি তো কথা কও দুনিয়ার ছেড়িগুলো লাগে।
আমি তোমার বাদ দিছি না, এখন বাদ দিছি আমি।
হ্যাঁ বাদ দিছো, কালকে রাত্রে এক সারি মেসেজ লাগছে যে I miss you বাবু।
হায়রে ফুরি না একটা বন্ধু সরল মনে লাগছে, হেউডা মাইন্ড করো তুমি।
হ্যাঁ পুরনো বন্ধু লাগবো I miss you বাবু, তাই না? I I বাবু সোনা তো কয় মানুষের প্রেমিক রে, বয়ফ্রেন্ড রে, বাবু সোনা কি বন্ধু রে কয়? শিখাও তুমি আমারে, জীবনে কত ইয়ে দেখে আইলাম। আড়ো
তুমিও ভালো হয়েছো, আমিও ভালো হয়েছে। কি নিগে যে আগে যা মনে হয় তাই করছি আমরা বিয়ের আগে, এখন তো বিয়া শাদী করছি, সংসার করে লাগবো, আমার গহন লাইন এখন লাগবো না।
তাই তো আমি ওইটা ভাবছি, তুমি আগে ভালো তারপর আমি ভালো হয়ে যাবো।
তুমি আগে ভালো হও, তারপরে আমি ভালো হবো।
কেন তুমি আগে ভালো?
তুমি আগে ভালো হও।
মনে হচ্ছে এটা কথা কই, আজকে গেলে আমি নতুন পেলে গেলে আবার করতেছি, বুঝছো? এই বাবু তো থাকি।
তোমারে শাসন করে লাভ নাই, কিছু লাভ নাই।
আসেন আসেন ভাই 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 ভাই, একটা কথা কই ভাই,
হ্যাঁ নিজে ওরকম বুঝো নাই?
এটা কি ভাই ব্যাগ বাজাচ্ছে?
আপনারা ভাগ্য যাচাই করতে পারবেন।
হ্যাঁ
মানে এই জিনিসটা কি?
এই জিনিসটা হলো রোবট।
রোবট?
হ্যাঁ, আমি চায়না থেকে রোবট আনছি।
মানে
তাই না রোবট?
হ্যাঁ দেখছেন?
রোবট দিয়ে ভাগ্য যাচাই।
রোবট দিয়ে তো ব্যাগ গজাছে শুনি না আমি, শুনি রোবট বলে সংসারে কাজ কাম করে দেয়, মেলা কাম করে, ব্যাগ গজাছাই করেন যায় কেমনে?
হ্যাঁ, এটা তো ভাগ্য যাচাই করেন তাই। আমি ওটা আনি নাই কে, সংসারের কাজটা আনি নাই কে।
কেমনে ব্যাগ গজাছাই?
ভাগ্য যাচাই আপনার কি স্বামী স্ত্রী?
আচ্ছা হ্যাঁ ভাই একটু দিলাম দেন।
আমরা স্বামী স্ত্রী।
আচ্ছা, স্বামী স্ত্রীর মধ্যে আপনারা ভাগ্য যাচাই করাবেন কি আপনি বউরে কি পরিমাণ ভালোবাসেন?
হ্যাঁ জামাই বউ।
হ্যাঁ
হ্যাঁ, এটা রোবটে বলতে পারবো।
রোবটে কয় দেখ আমার বউরের কথা ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই দেখাবো।
এই দেখো নয় হুন, এইটা দেখ রোবটের কাছে হুন যে তোর কথা ভালোবাসি।
হ্যাঁ
ঠিক আছে, তুমিও রোবটের কাছে শোনো যে আমি তোমারে কতখানি ভালোবাসি।
আচ্ছা আমি আমি ও আমার কথা ভালোবাসি, হ্যাঁ ওটা কব
না সত্যি না, হ্যাঁ এটা কবো কবো, হ্যাঁ কবো।
কব তাইলে তাইলে শুনো
না না ওইভাবে কবার গেলে তো কবো না, বগি চোখের কাম বাজে না, টেন একবার পঞ্চাশ টাকা করে, বুঝছেন কি?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা একটা ব্যাপার হইলো, দিতাছি দুজনে একশো না নাও। এই যে এটা হলো আর পঞ্চাশ, ওইটি হুন বোঝে ওর কথা ভালোবাসি।
হ্যাঁ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারটা?
আবার এই যে আমি পঞ্চাশ টাকা দিলাম, ও আমার কথা ভালোবাসে, এটা জানি রোবটে কয়।
আচ্ছা আর একটা কথা কই, মনে করেন যে আমার রোবটে রোবটে যদি চরিত্র খারাপ থাকে, অসতী যদি থাকে, তাহলে কোন রোবটে কথা কব না।
হ্যাঁ হ্যাঁ মানে আমার চরিত্র যদি খারাপ থাকে আমার নাই কথা কব না, এটা কিভাবে কইলেন?
হ্যাঁ না, হ্যাঁ সত্য কথা তাই কব।
হ্যাঁ দেখুন এটাও যাচাই করাবো, যদি রোবটে কথা না কয় বুঝুন তোর চরিত্র খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বুঝাবেন বুঝাবেন।
হ্যাঁ আমি দেখবো, খারাপ শুনতাছি দেখি সরেন।
আচ্ছা আচ্ছা শোনেন,
মানে বগলে গেলে কব তাই না?
হ্যাঁ কানের বগলে কানের বগলে কানের বগলে কানটা ঠেকান
মানে রোবটে যা কব হ্যাঁ কি আমি একলাই শুনবেন, আপনারাও শুনবেন?
না, খালি আপনি একলাই শুনবেন, আমরা শুনাম না, কানে কানে কব।
কানে কানে কব।
ঠিক আছে, বুঝছি আমি। কি ব্যাপার, রোবটে তো কিছুই কেন চুপ করে আছে? তার মানে তো আমি অসতী, আমি সত্যি তো অসতী, আমি তো সতী না। এইটা যদি আমার জামাইয়ের যদি কই রোবটে তো কিছুই কয় না, তাইলে ভাই বানিব যে আমি অসতী, আর আমি মায়ের দৌড় খামু, সংসারও টিকবো না কিছু না। এক কাজ করি, মিশা কথা কমু যে রোবটে কইছে তুমি আমার অনেক ভালোবাসো।
হ্যাঁ কথা কইতেছে না, কথা কইতেছে না, না
হ্যাঁ হ্যাঁ শুনছেন
এই কি এর কথা কইতেছে না? রোবটে যা কইছে আমি শুনছি, বুঝো না? কথা কইব না।
শুনছেন শুনছেন,
আমি কি অসতী নাকি? আমি এলাম সতী, তাই আমি শুনবো না? রোবটে কইছে তুমি আমার অনেক ভালোবাসো।
দেখছো দেখছো আমার ভিতরে ভালোবাসা দেখছো তুমি?
কইছে না কইছে না?
কারণ আপনার ভিতরে একটু একটু দোষ আছে, খালি ভালোবাসলে হবো না।
এখন আমি শুনি, আমি শুনি যে তুমি কতটা ভালোবাসো, আর আমি শুনি
আচ্ছা ভাই,
এই যে শুনো, বাদ দাও, এই শোনা শুনি করে লাভ নাই, আমিও তোমার অনেক ভালোবাসি, রোবটে তাই কব। ন জায়গা।
না না না, এনে রুবরের কাছে না হই না গেতাছি আমি।
না না আপনি হই না যান, আপনি হই না যান।
আরে খালি গপ্প দেয় কয় তোমার নিকে ভালোবাসা খালি উতরে বেড়াই, আমি আজকে হই না প্রমাণ
হ্যাঁ
এই
করুম না।
হ্যাঁ,
আমি যদি সতী হই তাহলে তুমিও তো সতী হবা, তাই না? তোমার ভিতরে তো কোনো ভেজাল নাই।
আমি
ন জায়গা।
আপনি আমার রোবটের কাছে যাচাই করে যান, যাচাই করে যান।
রোবটে যদি অসতী থাকলে কথা কয় না, তাই না?
হ্যাঁ
আমি সৎ পুরুষ কিন্তু আমি না থাক,
না না, এই যে
আপনি সৎ আছেন না, আপনি সৎ আছেন, আপনি হইনা যান, হইনা যান।
আমার বউরে আমি বিশ্বাস করি, ভালোবাসি।
শোনো শোনো, তুমি সৎ পুরুষ না, টাকা দিছো পঞ্চাশ টাকা, হই না যাও।
হ্যাঁ শুনেন, আপনি শুনেন,
দেখো রোবটে কি কয়,
কইছে কইছে কইছে
কইতে না?
কি কয় দেখো তাড়াতাড়ি।
মানে যদি রোবটে কথা না কয় তাইলে তো বুঝবো যে আমার সতত্ব নাই।
হ্যাঁ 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 ঠিক।
সতীত্ব আছে দেখে কান্দা খালি মুখের কাছে দিছি, বর বরে কইলো, কয় তোর বউ তোরে ভালোবাসে, আমার ওই ইরু ইম হিউম লাইন আছে।
হ্যাঁ
এটা কইছে।
এই তো দেখছেন, এই তো এই তো দুইটা বিশ্বাস লাখ আপনারা লোক আরো পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন যে পিঙ্কু রোবট আনছে, রোবটে ভাগ্য পরীক্ষা করতে পারে। ওই শালা চিঙ্কুর বাচ্চা, আমি তো ডরাইলাম তো, তুই মান কার কাছে মান কি কবি ডরাই পড়ে নাকি? হ্যাঁ
এই গরমে মইলাম খুলে। আসলে আমি কারো কাছে কিচ্ছু কই নাই, ওর বেলায় না ওর বেলায় না।
হ্যাঁ এরকম নিজস্ব লোক যদি থাকে আপনি রোবট বানিয়ে আমার মতো এরকম ব্যবসা করতে পারবেন। আর যদি ব্যবসা করবার যে ধরা যদি পড়েন তাহলে তো চামড়া তো থাকবোই না, ঠ্যাং ঠুং ভাঙ্গে আর ভিক্ষার ঝুলি কান্দে দেবো, বুঝছেন কি?